যাক, শ্রীকৃষ্ণ রাধার সাথে প্রেম করেও বিয়ে করেননি কেন? আধ্যাত্মিক ও প্র্যাকটিক্যাল দৃষ্টিভঙ্গি ব্যবহার করে পুরো ব্যাপারটা বুঝব। আপনি হয়তো ভেবেছেন, সত্যিই তো না জানি কৃষ্ণ রাধার সাথে কি না কি করেছে, তারপরেও বিয়ে করেনি, এটা তো ভীষণ বড় অন্যায়, ভগবান বলে কি সবকিছু মেনে নেওয়া যায়? কেউ এই প্রশ্নটি আপনাকে করলে আপনি চুপ থেকেছেন বা উল্টোপাল্টা যুক্তি দিয়েছেন, আর সেই সুযোগে হিন্দু ধর্মের অপপ্রচারের চেষ্টা করে কিছু ব্লগ ও কিছু ইউটিউব চ্যানেল দিব্যি মিথ্যা কুৎসা রটাচ্ছে। কিছু বাংলা ব্লগ আমরা খুঁজে পেলাম গুগল থেকে, যারা নিজেদেরকে মুক্ত মনা বলে, তারা তাদের ব্লগে লিখেছে শ্রীকৃষ্ণ নাকি রাধাকে ধর্ষণ করেছিল এবং বিয়ে করেননি। না এরা পড়ে, না এরা শোনে, না এরা বোঝে, এরা নিজেদের কল্পনার প্রয়োগ করে ইচ্ছা মতো ঘটনার সৃষ্টি করে। আপনি গুগলে এই ব্লগগুলো খুঁজে এদের বিরুদ্ধে রিপোর্ট করতে পারেন। তার আগে অবশ্য নিজের কনসেপ্টটা ক্লিয়ার করে নিন, এই ভিডিওটা পুরো দেখে নিন। তারপরে যে যে লোক এতদিন এই প্রশ্নটি করে হিন্দু ধর্মকে ছোট করার চেষ্টা করেছে তাদের সাথে আগে শেয়ার করুন। আচ্ছা, শুরুতে কিছু ব্যাপার জানতে হবে। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে দুই জায়গায় তথ্য পাওয়া যায়, শ্রীমদ্ ভাগবত ও মহাভারত। আর এটা ভালো করে জেনে নিন, এই দুটো বইয়ের কোনোটাই গল্প কথার বই নয়। এই বইগুলি ভারতের সমৃদ্ধশালী ইতিহাসের উজ্জ্বল সাক্ষী। এই বই থেকেই জানা যায় ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন যদু বংশের সন্তান। তিনি ছিলেন একজন বিশুদ্ধ যদু। দেবকী আর বাসুদেবের অষ্টম সন্তান ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ওনার জন্মের একটা প্রধান উদ্দেশ্য ছিল অত্যাচারী খুনি কংসকে বধ করা। আপনারা জানেন শ্রীকৃষ্ণের জন্মের পর তার বাবা কৃষ্ণকে নন্দরাজার বাড়িতে রেখে আসেন। সেখানে মাতা যশোদার আদর ভালোবাসায় খুব সুন্দরভাবে কাটতে থাকে ভগবান শ্রীকৃষ্ণের ছেলেবেলা। এই সময়ই তার সাথে সাক্ষাৎ হয় রাধার। ছোটবেলা থেকেই দুজনের মধ্যে এক স্বর্গীয় বন্ধুত্ব সৃষ্টি হয়। ভাববেন না যে শুধু রাধার সাথেই শ্রীকৃষ্ণের বন্ধুত্ব হয়েছিল। পাড়ার প্রতিটি শিশু কিশোর সবার সাথেই কৃষ্ণ মিশতেন এবং তাদের সাথে তার অদ্ভুত এক হৃদ্যতা গড়ে উঠেছিল। সবার প্রতি কৃষ্ণ ছিলেন সদয়। রাধা ছিলেন একটু স্পেশাল। শৈশব থেকেই শ্রীকৃষ্ণ মনে প্রাণে রাধাকে ভালোবাসতেন এবং রাধাও ভগবান শ্রীকৃষ্ণের ভালোবাসায় নিমজ্জিত ছিলেন। তাহলে প্রথম প্রশ্ন হলো, ওই বয়সে কৃষ্ণ প্রেম করেছিলেন, তাহলে আমরাও ছোটবেলা থেকে প্রেম করলে দোষ কি? দেখুন, শ্রীকৃষ্ণ শৈশবে যে প্রেম শুরু করেন সেটা এখনকার হোয়াটসঅ্যাপ ফেসবুক প্রেম নয়। বাড়িতে কেউ নেই চলে আসো মজা করি, সেই প্রেমও নয়। এই প্রেম কি সেটা বুঝতে হলে আপনাকে আপনার জীবনের একটু গভীরে প্রবেশ করতে হবে। আপনার ছোটবেলায় কজন বন্ধু ছিল? স্মৃতি হাতড়ান, দেখবেন অনেক ছিল আপনার বন্ধু। অনেকেই আপনি খুব ভালোবাসতেন, তাদের মধ্যে কেউ না কেউ একটু স্পেশালও ছিল। আপনি পুরুষ হন বা নারী, আপনার একটি স্পেশাল বন্ধু বা বেস্ট ফ্রেন্ড ছিলই। সে ছেলে হোক বা মেয়ে হোক, সে ছিল আপনার খুবই প্রিয়, খুবই আপন। ঠিক সেরকমই শ্রীকৃষ্ণের ক্ষেত্রেও রাধা ছিলেন বেস্ট ফ্রেন্ড। আর তখনকার দিনে যেহেতু বাচ্চাদের টিউশন পড়ার চাপ ছিল না, হাতে স্মার্টফোন ছিল না, তাই প্রায় 10 বছর পর্যন্ত তারা আপন মনে হেসে খেলে বেড়াতে পারত। শ্রীকৃষ্ণ মানুষ হয়েছিলেন গোয়ালা পরিবারে, কাজে গরু চড়ানো, বাঁশি বাজানো, নাচ গান করা, এটাই ছিল ওনার প্রধান কাজ। ভগবান শ্রীকৃষ্ণ তার সঙ্গী সাথীদের নিয়ে তার জীবনের 10 বছর নিশ্চিন্ত মনে খেলে, নাচ করে, গান করে, বাঁশি বাজিয়ে, গরু চড়িয়ে সময় কাটিয়েছিলেন। এগুলোকে কেউ রাসলীলা বলবে, কেউ লীলা খেলা বলে, অনেকে অনেক রকম নামকরণ করেছেন। আনন্দ মজা পরিপূর্ণ এই নিষ্পাপ সময়ে কোথাও যৌনতার কথা আদৌ আসে কি? আপনার যখন 10 বছর বয়স ছিল তখন আপনার মধ্যে এসেছিল কি? আর একটা 10 বছরের বাচ্চার সম্বন্ধে এমন কথা ভাবার জন্য খুব নিম্ন মানসিকতার প্রয়োজন। বর্তমান যুগের ইন্টারনেট সেভি 10 বছরের পাকা বাচ্চাও যৌনতা সম্বন্ধে ওয়াকিবহাল নয়। আর সেই সময় এটা তো শিশুদের ভাবনার বাইরে ছিল। কিন্তু কেন বারবার 10 বছর বলছি? তাহলে আরেকটু গভীরে যাওয়া যাক।
ভগবান শ্রীকৃষ্ণ আর তার সঙ্গী সাথীরা আনন্দ, ভালোবাসা ও খেলাধুলাপূর্ণ জীবন কাটিয়েছিলেন ঠিক 10 বছর পর্যন্ত। কিন্তু এরপর থেকেই শুরু হয় কৃষ্ণের অন্য জীবন। যথারীতি কৃষ্ণের অনেক সাহসী কার্যকলাপের কথা শোনার পর কংস বুঝে যান যে এই ছেলেটি তার কাল, এর হাতেই হয়তো তাকে বধ হতে হবে। তাই তিনি কৃষ্ণকে বধ করার জন্য অনেক পরিকল্পনা করে বিফল হয়ে শেষ পর্যন্ত একটি মল্লযুদ্ধের আয়োজন করেন। এই মল্লযুদ্ধে যাতে শ্রীকৃষ্ণ অংশগ্রহণ করেন তাই তাকে আমন্ত্রণ জানাতে তিনি অক্রূরকে বৃন্দাবন পাঠান। বাবা মায়ের কাছে মথুরা যাওয়ার অনুমতি নিতে গেলে নন্দরাজা অক্রূরকে বলেন, কৃষ্ণের সাথে বলরামকেও নিয়ে যেতে হবে, তবেই তিনি অনুমতি দেবেন। তাই ঠিক হয় এবং কৃষ্ণ ও বলরাম বৃন্দাবন ছেড়ে মথুরায় আসার উদ্দেশ্যে রওনা হন। এই সময় শ্রীকৃষ্ণের বয়স সবে 10 পূর্ণ হয়েছে। ভালো করে মনে রাখবেন, মাত্র 10 বছর। বৃন্দাবন ছাড়ার পথে নগরবাসী কান্নায় বুক ভাসাতে থাকেন। কৃষ্ণ বলরামের বন্ধুরা পথ আটকানোর অনেক চেষ্টা করে। সবাইকে বুঝিয়ে সুঝিয়ে কৃষ্ণের রথ কিছুটা এগোলে রাধার সাথে দেখা হয়। রথ থেকে নেমে এসে রাধাকে কৃষ্ণ বলেন, প্রিয় রাধা, আমাকে এখন যেতে হচ্ছে, কিন্তু আমি ফেরত আসব। এই সময় শ্রীরাধা কি বলেছিলেন সেটা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। শ্রীরাধা অশ্রু ভেজা নয়নে বলেছিলেন, না, তুমি ফিরে আসবে না। আমি জানি তুমি চাইলেও ফেরত আসতে পারবে না। দায়িত্ব, কর্তব্য আর ওই শহরের বিপুল রাজনীতি তোমার ফেরত আসার ইচ্ছাকে চাপা দিয়ে দেবে। তুমি আমাদের সবার প্রতি সদয় ছিলে, আমি চাই তুমি তাদের প্রতিও সদয় হও। তুমি দেখবে তোমার অনন্ত ক্ষমতার আগে সবকিছুই অপর্যাপ্ত মনে হবে। এত অসাধারণ কথা একজন মহান প্রেমিকা ছাড়া বলা সম্ভব নয়। শ্রী রাধা জানতেন যে কৃষ্ণের মধ্যে ইনফাইনাইট পসিবিলিটিজ আছে। তিনি জানতেন কৃষ্ণ অসীম কিছু সৃষ্টির ক্ষমতা রাখে। তিনি জানতেন কৃষ্ণই পারে সমগ্র বিশ্ববাসীকে উদ্ধার করতে। তিনি জানতেন শ্রীকৃষ্ণ এই উদ্দেশ্যেই পৃথিবীতে এসেছেন। তাই তিনি তার প্রেমের বাঁধনে কৃষ্ণকে আটকে রেখে সেই অনন্ত সম্ভাবনাকে নষ্ট করে দিতে চাননি। যে কৃষ্ণ গীতার মতো অমোঘ জ্ঞান পৃথিবীবাসীকে দিয়েছেন, সেই কৃষ্ণ রাধার আত্মত্যাগ ছাড়া সৃষ্টি হতেন না। এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণের নামের আগে আমরা রাধার নাম নিই। এই কারণেই শ্রীরাধা শ্রীকৃষ্ণের সাথে চির অমর হয়ে আছেন এবং থাকবেন। পৃথিবীর সমস্ত সফল পুরুষের পিছনে একজন নারীর অবদান থাকে। এখানে শ্রীকৃষ্ণ কোনোদিনও এত ব্যপ্ত হতে পারতেন না যদি রাধা তাকে মুক্ত না করতেন। তথাপি মনে প্রশ্ন আসতে পারে, শ্রীকৃষ্ণ কংসকে মারার পরে কোনোদিন ফিরে আসলেন না কেন? এমন কি সমস্যা হয়েছিল? মথুরা পৌঁছে বিশাল এক যুদ্ধের পর ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করেন এবং সমগ্র নগরবাসীকে কংসের অত্যাচার থেকে মুক্ত করেন। এরপর নিজের বাবা মায়ের সাথে সাক্ষাৎ হয়। এত কিছু ভালোর সাথে নেমে আসে এক ভয়ঙ্কর সমস্যা। কংসের প্রিয় বন্ধু ছিল জরাসন্ধ। কংসের হত্যায় ভীষণ রেগে গিয়ে সে ভগবান শ্রীকৃষ্ণকে মারার জন্য এবং মথুরা দখলের জন্য তার বিপুল সেনাবাহিনী নিয়ে আক্রমণ করে। ভগবান শ্রীকৃষ্ণ জরাসন্ধের বাহিনীকে পরাজিত করলেও তাকে বধ করেন না। এই সুযোগ নিয়ে জরাসন্ধ বারবার মথুরা আক্রমণ করতে থাকে এবং প্রতিবার ভগবান শ্রীকৃষ্ণ আর বলরাম যুদ্ধ করে জরাসন্ধের বাহিনীকে প্রতিহত করতে সক্ষম হন। কিন্তু এই যুদ্ধ সামলাতে সামলাতে অনেক বছর কেটে যায়। ক্রমাগত 17 বার জরাসন্ধ মথুরা আক্রমণ করেন। 18তম বারে কৃষ্ণ মথুরাবাসীর কল্যাণের জন্য রাজ্যের সবাইকে নিয়ে মথুরা ছেড়ে দূরে এক স্থানে এসে দ্বারকা নগরীর পত্তন করেন। কিন্তু এখানেই শেষ নয়, এরপরে শুরু হয় কৌরব আর পাণ্ডবদের ঝামেলা, যেটা সম্বন্ধে মহাভারতে বিস্তারিত লেখা আছে। এরপর আসে কুরুক্ষেত্রের যুদ্ধ। এই বিশাল যুদ্ধেও কৃষ্ণের সাহায্য ছাড়া সমাপ্ত হতো না। মহাভারতের ঘটনাও চলতে থাকে বছরের পর বছর ধরে। এই সময় প্রতিটি পদক্ষেপে ভগবান শ্রীকৃষ্ণের প্রয়োজন হতে থাকে। ধর্ম প্রতিষ্ঠা করাই ভগবান শ্রীকৃষ্ণের প্রধান উদ্দেশ্য হয়ে ওঠে এবং তিনি তাই করেন।
এবার আপনার কাছে আমার প্রশ্ন, লক্ষ লক্ষ নিরীহ মানুষকে বাঁচানোর দায়িত্ব যার কাঁধে, পৃথিবীবাসীকে বৈদিক জ্ঞান সহজভাবে দেওয়ার দায়িত্ব যার কাঁধে, জীবনের দুঃখ কষ্টে জর্জরিত মানুষকে সঠিক জ্ঞান প্রদানের দায়িত্ব যার কাঁধে, ধর্ম পুনঃস্থাপনের দায়িত্ব যার কাঁধে, এই অবস্থায় তার কি করা উচিত ছিল? তার কি উচিত ছিল সব ছেড়ে চলে গিয়ে বৃন্দাবনে রাধার সাথে সময় কাটানো? তার কি উচিত ছিল দেশ আর দেশের মানুষকে বাঁচানোর চেষ্টা না করে রাধার সাথে জমিয়ে প্রেম করা? তার কি উচিত ছিল গীতার মতো অসীম জ্ঞান মানুষকে না দিয়ে কয়েকশো প্রেমপত্র লিখে রাধাকে ইমপ্রেস করা? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাবেন। তাহলে শ্রীকৃষ্ণের সাথে রাধার কি আর কোনোদিনও দেখা হয়নি? কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে সমস্ত পাণ্ডবকুলকে নিয়ে যমুনা নদীর তীরে এলে ভগবান শ্রীকৃষ্ণ নদীর এপার থেকে ওপারে রাধাকে দাঁড়িয়ে থাকতে দেখেন। শ্রীরাধার প্রাণ তখনও কৃষ্ণ প্রেমে পরিপূর্ণ, কিন্তু কৃষ্ণকে নিজের করে পেতে হবে এমন কোনো পসেসিভনেস তার মধ্যে ছিল না। তিনি এই ছেলেবেলার প্রেমটিকে স্বর্গীয় স্তরে রাখতেই আনন্দ পেয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের মনেও রাধা ধ্রুবতারার ন্যায় উজ্জ্বল হয়েছিলেন। তার কাছেও এই প্রেমটি স্বর্গীয়ই ছিল। বেশিরভাগ গল্পকথায়, ছবিতে কৃষ্ণ রাধার প্রাপ্তবয়স্ক জীবনের যে প্রেমের ছবিগুলো দেখা যায় সেগুলো কেবলমাত্রই লেখক, কবি ও শিল্পীদের কল্পনায় সৃষ্টি। রাধাকৃষ্ণ যদি প্রেম করতেন শেষ বয়স পর্যন্ত, তাহলে তারা কেমন করে করতেন সেই নিয়েই কবি সাহিত্যিকরা ভেবেছেন, তারা কবিতা লিখেছেন, ছবি এঁকেছেন। মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার ডিভাইন ভালোবাসা লক্ষ গুণে মহৎ হয়ে উঠেছে দুজনের অসামান্য ত্যাগের জন্যই। আপনার আশেপাশে একটু খেয়াল করলেই দেখতে পাবেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে প্রেম করে বাবা মায়ের অমতে বিয়ে করে তাদের সারাটা জীবন শেষ করে ফেলেছে। দেখতে পাবেন কত ভালো ভালো সম্ভাবনাময় ছাত্রছাত্রী প্রেম করতে গিয়ে নিজেদের জীবনের বিপুল সম্ভাবনাকে নষ্ট করেছে। না জানি কত শত হবু ডাক্তার, হবু ইঞ্জিনিয়ার এবং হবু বৈজ্ঞানিকরা প্রেমের চাপে আজ হবু হাজব্যান্ডে পরিণত হয়েছে। তারা তাদের কেরিয়ার এবং দেশের কেরিয়ার, জাতির কেরিয়ার সব নষ্ট করেছে। এর কারণ তারা রাধাকৃষ্ণের প্রেম দেখেছে, কিন্তু তাদের ত্যাগ দেখেনি। তাই এই ভিডিওটা নতুন প্রজন্মের সাথে শেয়ার করতে পারেন, তারা জানুক, বুঝুক, সম্মান করুক। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় শ্রী রাধা। জয়।